আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি পাখি ভালো আছি। Pakhi vloge থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন। এই তো এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে হচ্ছে আমি এখানে রান্না করেছিলাম। এখানে হচ্ছে আমি রুই মাছ, মানে রুই মাছগুলো হচ্ছে আমি ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে এই তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে বেগুন আলু, এগুলো হচ্ছে আমি তেলে ভেজে নিব, মানে রুই মাছটাও ভেজে নেব আর হচ্ছে তেলে বেগুন আলুগুলো ভেজে নেব, মানে এক কাজে দুই কাজ করা হলো। তো আমি বরাবরই হচ্ছে এরকমই করে থাকি, কারণ হচ্ছে আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, তার জন্য মানে কিভাবে একটু গ্যাস মানে সাশ্রয় করা যায় তার জন্য হচ্ছে আমি এরকম করি। তারপর হচ্ছে এই তো মাছগুলো আমার এক পাশে হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো উঠিয়ে নিব। তারপরেই তো এই পাশে হচ্ছে আমি আলু আর বেগুনগুলো ভেজে নিয়েছি। আর এই তরকারিটা মানে খেতে কিন্তু দারুণ হয়েছিল, বিশেষ করে কি বেগুন আর আলু যদি আমরা ভেজে রান্না করি কিন্তু ভালো লাগে। তারপর হচ্ছে অফ ক্যামেরায় আমি মশলা এখানে দিয়েছি, এখন হচ্ছে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। আর ইদানিং মানে একটা জিনিস আমি খেয়াল করতেছি যে আমি ছোট করে মানে ভিডিও দেই, তারপরেও হচ্ছে কোনো ভিউজ হয় না, কি মানে এত কষ্ট করে হচ্ছে ভিডিও বানাই নাকি কেউ ভিডিও দেখে না। আর যারা আমাকে সাপোর্ট করে আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করি, আর যারা আমাকে সাপোর্ট করে না তাকে আমি সাপোর্ট করি না। আমি হচ্ছে এরকম, আমি আপনার ভিডিও 2-3 দিন দেখবো, আপনি আমার ভিডিও দেখবেন না, তাহলে কিভাবে হয় বলেন তো? তার জন্য হচ্ছে আমি মানে দেখি না, আর জানি না আর কেন এরকম হচ্ছে। খুবই কষ্ট লাগতেছে যে ভিডিওর মানে এরকম অবস্থা দেখে, মন চায় না ইউটিউবে একবারে ভিডিও দিতে ইচ্ছা করে না। তারপর এই তো এখানে হচ্ছে আমি তরকারিগুলো দিয়েছি, তরকারিগুলো দিয়ে মানে সবজিগুলো দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে এই তো মাছগুলো কষিয়ে নিব, কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আমি কি জানেন মানে অনেকে আছে যে ইউটিউবে অনেক সুন্দর করে গুছিয়ে মানে সাজিয়ে কথা বলতে পারে, আমি কিন্তু পারি না। আমি এরকমই সবসময় কথা বলি, মানে সাজিয়ে গুছিয়ে এত সুন্দর করে আমি কথা বলতে পারি না, মানে ঝটপট মানে একটা কথা বলি, এই মানে আমার কথায় কেউ কিছু মনে করবেন না, আমি যেটা পারি আমি সেটাই আপনাদের কাছে মানে শেয়ার করলাম। এই তো এখানে হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। আর প্রথমেই বলেছিলাম যে এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তারপর হচ্ছে এই তো বিকালবেলা ছাদে উঠেছিলাম এই কিছু কাজের জন্য, মানে কাজ বলতে এখানে আমি ভিডিও করেছিলাম, মানে আমার হাজবেন্ড উনি বলেছিল একটু ভিডিও করতে, কারণ হচ্ছে এই যে পাথরগুলো আপনারা দেখতে পারতেছেন, এই পাথরগুলো হচ্ছে অনলাইনে মানে বিক্রি করা যাবে কিনা তা নিয়ে হচ্ছে একটু ভিডিও করতে বলছিল। তো আমি তো এই সুন্দর মানে কি সুন্দর করে হচ্ছে ভিডিওটা করছি। আর এদিকে হচ্ছে আমার বিচ্ছু বাহিনী মানে আমার মুরগি, ওরা হচ্ছে মানে ঘোরাফেরা করতেছিল। আর এই তো পুরা ছাদের, আর এই বাসাটা বেশি দিন হয়নি করা হয়েছে, মানে করোনার মধ্যে হচ্ছে বাসাটা একতলা বাসা করেছিল বাড়িওয়ালা। তো এই তো এখানে হচ্ছে পাথরগুলো আর হচ্ছে ইটা বালু রেখেছিল, তার জন্য হচ্ছে পুরো মানে ছাদটা একটু ড্যাম খেয়ে গেছে। আর ওই যে লিফটের একটা জায়গা দেখতে পারতেছেন, ওই জায়গা দিয়ে হচ্ছে মানে পানি পড়ে। তো বাড়িওয়ালাকে আমরা বলছি যে আপনি এক কাজ করেন ভাইয়া, এগুলো মানে বিক্রি করে দেন। তো বাড়িওয়ালা ভাবছে যে হ্যাঁ বিক্রি করে দিই। তারপরে উনি বাসা ওঠাতে অনেক দেরি হবে, তার জন্য হচ্ছে বলছি যে ভাইয়া বিক্রি করেন। আর এই তো এখানে হচ্ছে আমার টুনটুনি মানে আমার মুরগির বাচ্চা দৌড়াদৌড়ি করতেছিল। একটা তেলাপোকা ওকে মানে ওদেরকে দিয়েছিলাম, তো তেলাপোকা মানে নিয়ে হচ্ছে ওরা তিনজনে মারামারি শুরু করছে। আর আমার কাছে এত ভালো লাগতেছিল, তো ভাবছি একটু ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। তো ছোট করে হচ্ছে আমি কালকে ভিডিওটা ছেড়েছিলাম, তো কেউ মানে ঠিক মতো দেখে নাই, মানে ভালো জিনিস কেউ দেখতে চায় না, এই হচ্ছে একটা কথা। তারপর হচ্ছে আমি যখন তেলাপোকা পাই, মানে ঢাকা শহরে তো এরকম পোকা পাওয়া যায় না, এই যখন দেখি যে একটা তেলাপোকা পাই তো ওদেরকে দেই, মুরগিকে দেই, মুরগিরা খেয়ে ফেলে। আর বিকালে হচ্ছে মানে ঝাল ঝাল চাপটি খেতে ইচ্ছে করছিল, তো যেই বাবা সেই কাজ। এই তো এখানে হচ্ছে আমি ঝাল ঝাল হচ্ছে চাপটি বানাবো, তার জন্য হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে হলুদ লবণ দিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমি আটা দিয়েছি 2 কাপের মতো। তারপর হচ্ছে এই তো আমি এখানে দিয়েছি এটা ডিম, তো ডিম দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর হচ্ছে আমি একটু সয়াবিন তেল দিব, সয়াবিন তেল দিয়েছি, এই ফাঁকে হচ্ছে স্কিপ হয়ে গেছে, সরি। তারপর হচ্ছে এই তো এখন আমি ভালোভাবে মথে নিব, মথে তারপর হচ্ছে একটু নরম করে নিব। তো কার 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 কাছে এই ঝাল ঝাল চাপটিটা ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্ট করে। আর আমি জানি না যে আমার পুরো ভিডিওটা কেউ দেখবে কি না, আর ভিডিওতে সহজে কেউ লাইক দিতে চায় না। আমি যার ভিডিও দেখি তার ভিডিওতে হচ্ছে আমি লাইক দিই, কমেন্ট করি। আর হচ্ছে যারা আমাকে প্রতিদিন সাপোর্ট করে তাদের ভিডিওতে হচ্ছে আমি লাভ দিয়ে রাখি, কারণ বড় কমেন্ট করার আমি সময় পাই না। তো এই তো এখানে হচ্ছে এক পাশ উল্টিয়ে তারপরে হচ্ছে আরেক পাশেও ভালোভাবে ভেজে নিব। তো এই তো আমি হচ্ছে বিকালে এইভাবেই হচ্ছে মাঝে মধ্যে ঝটপট নাস্তা বানিয়ে নিই। তো আমার মানে আমার কাছে ভালো লাগে, আমার ছোটো বোনের কাছেও ভালো লাগে। তো এই তো আর হচ্ছে এই মাঝে মধ্যে হচ্ছে একটু চাও বানিয়ে খাই, মানে যখন চাপটি বানাই তখন একটু চাও খাই, আমার মানে চাও আমার কাছে ভালো লাগে।
তো আমার এখানে হচ্ছে চাপটি বানানো শেষ। তারপর হচ্ছে এখানে আমার বারান্দায় হচ্ছে এটা কি গাছ বলতে পারেন? এটা হচ্ছে খেজুর গাছ। তো এই খেজুর গাছের মাথায় হচ্ছে একটা মশা, আপনারা দেখতে পারতেছেন কিনা, মানে দেখতে পারতেছেন কিনা জানি না। এই তো এখানে হচ্ছে একটা মশা কামড় দিয়ে রাখছে। তো আমি মানে ক্যামেরাটা খুব কাছে নিয়ে হচ্ছে ভিডিও করছিলাম, ও বলতেই পারে না। আর এখানে হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছটা, তো অনেকগুলো গাছ মরে গিয়েছিল। আমি দেশে ছিলাম, এই যে এই তৃতীয়বার যখন দেশ মানে স্বাধীন হয়েছিল তখন হচ্ছে আমরা দেশে এসে মানে গ্রামের বাড়িতে ছিলাম। আমার ছোটো ভাইয়ের মানে বিয়ে হয়েছে, মানে ওই উপলক্ষে হচ্ছে গিয়েছিলাম, মানে মহরম মাসে। তো যাই হোক, তো ওই বিয়েতে গিয়ে হচ্ছে আর এদিকে তো ঢাকা শহরে সেই গ্যাঞ্জাম, আসতে পারিনি। পাক্কা 10 দিন থাকা হয়েছিল গ্রামের বাড়িতে। ওইগুলো ঘটনা হচ্ছে পরে বলবো, বিয়ের ঘটনা। আর এই তো এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না করব, তার জন্য হচ্ছে পুরো প্রস্তুতি, মানে প্রেশার কুকারে হচ্ছে রান্না বসিয়ে দেব। মানে প্রেশার কুকারে আমি মনে করি যে যাদের সিলিন্ডার গ্যাস তাদের প্রেশার কুকারে হচ্ছে রান্না করলে ভালো হয় সব থেকে। তো আমি হচ্ছে এই তো সব মশলা দিয়ে একবারে মেখে জেগে তারপর হচ্ছে আমি প্রেশার কুকারে ঢাকনা আটকিয়ে চুলা বসিয়ে দিব। আর হাঁসের গোস্ত রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। আমি যখন গোস বা রান্না করি, গরুর গোস আর বা হাঁসের গোস্ত রান্না করলে এভাবেই হচ্ছে প্রেশার কুকারে রান্না করি। তো আমার এই ভিডিওটি যে এই পর্যন্ত দেখেছেন, মানে আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাকে সময় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর আমার কথাবার্তা বা ভিডিওর কোনো অংশ ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুল হয়, তাই না?